আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিনফান মিন উম্মতি, তার মানে আমার উম্মতের দুটো শ্রেণী, দুই প্রকার মানুষ। লাম আরাহুমা বাদ, আমি এখনও তাদেরকে দেখিনি, মানে আখেরি জামানায় আমার মৃত্যুর পরে তারা আসবে। তাদের এক শ্রেণী কারা? কওমুন, কিছু মানুষ, তাদের হাতে বিআইদিহিম আসওয়াত, তাদের হাতে ছড়ি, মারার কিছু থাকবে, মানুষের মারার। কাজনা বিল বাকার, গরুর যেমন লেজ থাকে, তাদের হাতে লাঠি, বেত, ছুরি, মানুষকে কষ্ট দেওয়ার কিছু জিনিস তাদের হাতে থাকবে। ইয়াদরিবুন আন-নাস বিহা, যারা ওইটা দিয়ে মানুষদের মারবে। অল্প স্বল্প কিছু কথা হলেই মার, মার তাদের আগেই থাকবে। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাআন্নাহুন্না আসনিমাতু আল ইবিল আউল বুখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর এরা হলো মারাওয়ালা। এক শ্রেণীর নারী থাকবে আমার উম্মতের ভিতরে, এটা দ্বিতীয় শ্রেণী, যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো থাকবে। কাসিয়াতুন আরিয়াত, কাসিয়া মানে কাপড় পরা, আরিয়াত মানে ন্যাংটো। এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরা থাকবে কিন্তু ন্যাংটো, তার মানে তাদের কাপড়গুলো হয় টাইট, নইলে এত সংক্ষিপ্ত যে মনে হবে কিছুই পরা নেই। কাপড় পরেও তাদেরকে ন্যাংটোই মনে হবে। মা ইলাতুন মুমিলাত, যারা হেলে দুলে চলবে এবং মানুষদেরকে খারাপ পথে টানবে, তাদের মাথার উপরে চুলগুলো এমন করে উপরে খোপা করে বানবে, মনে হবে যেন উটের পিঠে যে চুট থাকে ওই রকম। এরা এই যে আমার উম্মতের দুই শ্রেণী, এরা জান্নাতের খুশবুও পাবে না। নজবিল্লাহ বলেন না। যদিও জান্নাতের খুশবু হাজার হাজার মাইল দূর থেকে পাওয়া যাবে, কিন্তু এই শ্রেণীরা এত হতভাগা, আমার উম্মত হওয়ার পরেও এরা জান্নাতের খুশবুও পাবে না।